Hello everyone, hope you all are doing great. I'm also fit and fine, and today I'm going to make a new video from the video series Let's Speak English. So you see that this is our fifth video and I hope that you all are enjoying our videos. Let's jump into today's video. আজকের স্ট্রাকচারে আমরা শিখব যে কোনো কিছু যখন অন্য কিছু দিয়ে ভর্তি ছিল, ভরা ছিল, এই কথাগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি। যেমন আমি লিখে রেখেছি, মাঠটা মানুষ দিয়ে ভর্তি ছিল, গ্লাসটা কি পানি দিয়ে ভর্তি ছিল? এটি একটি প্রশ্ন। পৃথিবীটা অকৃতজ্ঞ মানুষে ভরা, গাছটা ফল দিয়ে ভর্তি এবং তার মাথা চুল দিয়ে ভরা। এই যে বাক্যগুলো, কোনো কিছু অন্য কিছু দিয়ে ভরা বা ভর্তি, এই কথাগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি? Let's learn the structure. আমরা প্রথমেই সাবজেক্ট নিয়ে নেব, অর্থাৎ যে জিনিসটা অন্য কিছু দিয়ে ভর্তি সেটিকে আমরা নিয়ে নেব। এরপরে আমাদের হচ্ছে বি ভার্ব নিতে হবে, অর্থাৎ এম is আর অথবা ওয়াজ ওয়্যার, টেন্স অনুযায়ী আমরা সেটাকে নিয়ে নিব। যদি আমরা প্রেজেন্ট টেন্সে কথা বলে থাকি তাহলে আমরা এম is অথবা আর নিয়ে নিব। এরপরে পাস্ট টেন্স যদি হয় তাহলে আমরা ওয়াজ অথবা ওয়্যার নিয়ে নিব। আচ্ছা, বি ভার্ব নেওয়ার পরে আমরা দুটি এক্সপ্রেশন এখানে ব্যবহার করতে পারি। একটি হচ্ছে ফুল অফ অথবা আমরা ফিল্ড নিতে পারি, সেক্ষেত্রে এর সাথে আমাদেরকে উইথ নিতে হবে। সো ফুল অফ অথবা filled with, subject plus be verb plus full of অথবা ফিল্ড উইথ। এরপর হচ্ছে আমরা বাকি অংশ বসাবো, অর্থাৎ যা দিয়ে ভর্তি সেটি আমরা বসাবো। এক্সটেনশনে আমরা কি লিখবো? যা দিয়ে ভর্তি সেটি আমরা বসাবো। ওকে, তাহলে আরেকবার বলছি, কোনো কিছু অন্য কিছু দিয়ে ভর্তি ছিল বা ভরাট ছিল, এই কথাগুলোকে ইংরেজিতে বললে আমরা প্রথমে সাবজেক্ট নিয়ে আসবো, এরপরে বি ভার্ব বসাবো, এরপর ফুল অফ অথবা ফিল্ড উইথ, এই দুটি অ্যাডজেক্টিভ আমরা ব্যবহার করতে পারি। এরপর যা দিয়ে ভর্তি ছিল সেটি আমরা বসিয়ে দেব। সো আমরা প্রথম সেন্টেন্সটি দেখি, মাঠটা মানুষ দিয়ে ভর্তি ছিল। গতদিনই বলেছিলাম যে মাঠটি, তাহলে টা বা টি থাকলে কিন্তু অবশ্যই দা নিয়ে আসতে হয়। সো the field ভর্তি ছিল, খেয়াল করুন ভর্তি ছিল, এটি হচ্ছে অতীতের কথা বলছি আমরা। সো আমাদেরকে ওয়াজ ব্যবহার করতে হবে, যেহেতু আমাদের সাবজেক্ট হচ্ছে সিঙ্গুলার। The field ওয়াজ, আমরা ফুল অফ নিয়ে নিলাম। The field was full of, কি দিয়ে ভর্তি ছিল? মানুষ দিয়ে, people. The field was full of people, right? আচ্ছা, আমরা দ্বিতীয় সেন্টেন্সে চলে যাই। গ্লাসটা কি পানি ভর্তি ছিল? এটি প্রশ্ন। সো প্রশ্ন যেহেতু করেছি তাহলে বি ভার্বটিকে আমাদের একদম বাক্যের শুরুতে বসিয়ে দিতে হবে। গ্লাসটি বা টা, তাহলে গ্লাসটা হচ্ছে সিঙ্গুলার, the glass, এর সাথে আমরা অবশ্যই ওয়াজ ব্যবহার করব। আমরা ওয়াজটিকে একদম শুরুতে বসিয়ে দিব, ওয়াজ। তারপর আমরা সাবজেক্টে বসাবো was the glass full of, কি দিয়ে ভর্তি? পানি দিয়ে ভর্তি। সো আমরা ওয়াটার বসিয়ে দিলাম এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন দিলাম। লক্ষ্য করুন আমরা যেখানে ফুল অফ লিখেছি এই জায়গাগুলোতে আমরা কিন্তু ফুল অফ না লিখে ফিল্ড উইথও লিখতে পারতাম। আচ্ছা, পৃথিবীটা অকৃতজ্ঞ মানুষে ভরা। সো পৃথিবীটা, the world, যেহেতু বলেছি যে ভরা, এটা তো সবসময়ের জন্যই পৃথিবীতে অকৃতজ্ঞ মানুষ ভরপুর এবং আমাদের চারপাশে কিন্তু আসলেই আসলেই আপনারা ফিল করবেন যে অকৃতজ্ঞ মানুষে ভরা। সো অকৃতজ্ঞ হবেন না। ভিডিও থেকে কিছু শিখে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পৃথিবীটা হচ্ছে অকৃতজ্ঞ মানুষে ভরা। The world is, এরপর আমরা নিয়ে নিব হচ্ছে ফুল অফ অকৃতজ্ঞ মানুষ। অকৃতজ্ঞ মানুষকে আমরা বলি হচ্ছে ungrateful, ungrateful people. So the world is full of ungrateful people. গাছটা ফল দিয়ে ভর্তি, তাহলে গাছটা টা থাকার কারণে আমরা দা ট্রি বলবো। The tree ভর্তি যেহেতু বর্তমানে, তাহলে আমরা হচ্ছে ইজ নিয়ে নিব। The tree is full of, full of আমরা হচ্ছে কি দিয়ে ভর্তি? ফল দিয়ে ভর্তি, ফুল অফ ফ্রুটস। আচ্ছা, তার মাথা চুল দিয়ে ভরা, তার মাথা চুল দিয়ে ভরা, একদম মাথা ভর্তি চুল। সো তার মাথা, এর ইংরেজি হচ্ছে his head, যেহেতু এখনো ভরা, is full of, আপনারাই বলুন কি হবে ফুল অফ, চুলের ইংরেজি হচ্ছে হেয়ার, রাইট? এখন একটা কনফিউশন হতে পারে যে আমরা কি হেয়ার লিখবো নাকি হেয়ার্স লিখবো। আমরা অবশ্যই হেয়ার লিখবো, কারণ হেয়ার হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন এবং মনে রাখবেন যে uncountable nouns have no plural forms, এগুলোর কোনো প্লুরাল ফর্ম নেই। সো আমরা কিন্তু হেয়ার্স লিখতে পারবো না, হেয়ার লিখলাম। আশা করছি আপনারা এই এক্সপ্রেশন বা এই স্ট্রাকচারটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে আমি দুটি বাক্য আপনাদেরকে এক্সারসাইজ হিসেবে দিচ্ছি, সেটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ভিডিও দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের প্রথম বাক্য, শেলফটা বই দিয়ে ভর্তি ছিল। আমাদের দ্বিতীয় বাক্য, রুমটা আলো দিয়ে ভরা। আমরা চাইলে তাহলে ফুল অফ ব্যবহার করতে পারি, অথবা আমরা চাইলে ফিল্ড উইথ ব্যবহার করতে পারি। Thank you very much for watching the video. আশা করছি যে যারা এই ভিডিও থেকে উপকৃত হচ্ছেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন, যাতে আমি পরবর্তীতে ভিডিও বানানোর মোটিভেশনটা এখান থেকে পাই। Thank you.